আমরা ছোটবেলা থেকেই 51টা শক্তিপীঠের কথা শুনে এসেছি। আবার কালিকা পুরাণে 52টি শক্তিপীঠের কথা বলা আছে, আর ব্রহ্মাণ্ড পুরাণে 64টা শক্তিপীঠের কথা বলা আছে। দেবী ভাগবত পুরাণে বলা আছে 108টা শক্তিপীঠের কথা। শাস্ত্র মতে শক্তিপীঠের স্থান এবং সংখ্যা নিয়ে অনেক মতভেদ আছে, কিন্তু শক্তিপীঠ নিয়ে আমার অনেক ছোটবেলা থেকেই একটা প্রশ্ন ছিল, শক্তিপীঠের সংখ্যা যাই হোক না কেন, 51 কিংবা 52, 64 কিংবা 108ই হোক, এই সবগুলোই ভারতে কিংবা ভারতের আশেপাশের দেশেই পড়েছে। শিব কিংবা আদিশক্তি যদি সমগ্র ব্রহ্মাণ্ডের ঈশ্বর হন, তাহলে শিব যখন তার স্ত্রী সতীর দেহ নিয়ে বিলাপ করছিলেন, তখন তার দেহখণ্ড শুধু ভারতবর্ষের আশেপাশের দেশেই কেন পড়বে? এশিয়ার বাইরের কোনো দেশেও পড়তে পারে, যেমন ধরুন ইউরোপ, আফ্রিকা কিংবা আমেরিকা এবং অন্যান্য গ্রহতেও তো পড়তে পারে। আজকের ভিডিওতে আমি এই সংক্রান্ত সব ডিটেলস বলবো। আপনারা জানেন, আমি যখন এই প্রশ্নের উত্তর খুঁজছিলাম তখন আমি বৈষ্ণোদেবী সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, যেটা দেবী ভাগবত পুরাণ অনুসারে 108টা শক্তিপীঠের মধ্যে একটা। এই বিষয়ে আমার ছোট্টবেলা থেকে একটা প্রশ্ন ছিল, যেই প্রশ্নটা হয়তো আপনাদের মনেও আছে। বৈষ্ণোদেবী আদিশক্তির অংশ, এমনকি তাকে মা দুর্গার রূপও বলা হয়। তিনি মা দুর্গার মতন কখনো শেরাওয়ালি, আবার কখনো অষ্টভুজা মাতারানী। বৈষ্ণোদেবীকে নবরাত্রির সময় মা দুর্গার অংশ মনে করেও পুজো করা হয়। তাহলে বৈষ্ণোদেবী কেন শ্রী বিষ্ণুর অবতার রামকেই বিবাহ করতে চেয়েছিলেন এবং তিনি কেন কলিযুগের শেষে কল্কি অবতারকে বিবাহ করবেন? বৈষ্ণোদেবী যদি মা দুর্গার রূপ হন, তাহলে দুর্গা তো বিষ্ণুর বোন। এই কনফিউশনটাও আজকে আমরা এই ভিডিওতে ক্লিয়ার করব এবং এই ভিডিও লাস্টে এমন একজন দেবী সম্পর্কে বলবো যার নাম হয়তো আমরা সবাই শুনেছি, কিন্তু সেই দেবীর আসল পরিচয় কি তা আমরা কেউই ভালো করে জানি না। তো চলুন বন্ধুরা, আমি অর্ঘ্য আপনাদেরকে নিয়ে চলে যাই এই প্রশ্নগুলোর সমাধানের উদ্দেশ্যে। যদি আমরা বেশিরভাগ শাস্ত্রজ্ঞ ব্যক্তিদের কথার বিষয়ে বলি, তবে তারা বলেন ভারত একটি দেবভূমি। হাজার হাজার বছরের পুরনো ভারতবর্ষ এরকম ছিল না যা আজ আমরা দেখতে পাই। আমাদের পুরাণ লক্ষ্য করলে দেখা যায় উত্তরে নেপাল, ভুটান এবং চীনের কিছু অংশ থেকে দক্ষিণে শ্রীলঙ্কা, পশ্চিমে ইরাক, ইরান, আফগানিস্তান, পাকিস্তান থেকে পূর্বে বাংলাদেশ, মায়ানমার, আরও বেশ কিছু জায়গা পর্যন্ত সব ভারতবর্ষেই ছিল, যাকে আগে আর্যাবর্ত বলা হতো। যে কারণেই বেশিরভাগ মন্দির, জ্যোতির্লিঙ্গ, পবিত্র ধাম এবং দেবী শক্তিপীঠ এই আর্যাবর্তেই অবস্থিত ছিল। কিন্তু এই সংক্রান্ত বিষয়ে আরও একটা কাহিনী আছে। হিমালয়ের কোলে 5300 ফুট উঁচুতে ত্রিকুটা পর্বতে রয়েছে ভারতের সেই স্থান যেখানে প্রতি বছর 80 লক্ষেরও বেশি ভক্তের সমাগম হয়, যার মাহাত্ম্য শুধু বৈষ্ণোদেবীর বাসস্থান বলে নয়, এটা 108টা শক্তিপীঠের মধ্যেও একটা। এই বৈষ্ণোদেবীর মন্দিরের শক্তিপীঠ হওয়ার কাহিনীটা থেকে আমরা প্রথম প্রশ্নের উত্তর পাব।
সত্যি কি ভারতবর্ষ এবং তার আশেপাশের দেশ ছাড়া আর কোথাও শক্তিপীঠ নেই? চণ্ডীপুরাণে বর্ণিত একটি কাহিনী অনুসারে যখন দেবী সতী প্রাণত্যাগ করেন, তখন মহাদেব শিব স্ত্রীর মৃত্যু শোকে বিলাপ করতে করতে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে 108টি খণ্ডে বিভক্ত করেন, যার মধ্যে 52টি খণ্ড পড়ে পৃথিবীতে আর বাকি 56টি খণ্ড পড়ে অন্যান্য গ্রহে। সতীর আশীর্বাদ হাত পড়ে শুক্র গ্রহে। শুক্র গ্রহের অধিষ্ঠাত্রী দেবী মহালক্ষ্মী হওয়ায় সেই শক্তিপীঠের নাম হয় মহালক্ষ্মী শক্তিপীঠ। ত্রেতা যুগের প্রারম্ভের সময় মূর নামের এক অসুর ছিল। সে অনেক তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর চেয়েছিল যে কোনো মানুষ, দেবতা, ত্রিদেব বা এমন কেউ যে পৃথিবীতে জন্মগ্রহণ করেছে সে তাকে বধ করতে পারবে না। এর কিছু সময় পরে দেব অসুর সংগ্রামের সময় অসুর মূর তার সবচেয়ে বড় শত্রু বিষ্ণুকে আক্রমণ করে এবং তারা যুদ্ধ করতে করতে শুক্র গ্রহতে গিয়ে পৌঁছয়। সেই যুদ্ধ ভীষণ রূপ ধারণ করে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যুদ্ধের হাত থেকে বাঁচাতে এবং অসুর মূরকে তার উপযুক্ত শাস্তি প্রদান করতে ত্রিদেবী মহা সরস্বতী, মহালক্ষ্মী এবং মহাকালী রূপে শুক্র গ্রহে অবস্থিত শক্তিপীঠের কাছে আবির্ভূত হন এবং তাদের নিজেদের স্বরূপ রূপে তিনটি পিণ্ড গঠন করেন। আর সেই পিণ্ড থেকে জন্ম হয় এক কুমারীর। সেই কুমারীর দেহ গঠন করলেন দেবী পার্বতী, তাকে জ্ঞান প্রদান করলেন দেবী সরস্বতী এবং তার দেহের মধ্যে আত্মারূপে বিরাজ করলেন দেবী লক্ষ্মী। শুক্র গ্রহে সেই দেবী আবির্ভূত হওয়ায় তার জন্মস্থান পৃথিবী নয়। সেই কুমারীরূপী দেবী অসুর মূরকে বধ করেন এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে তার হাত থেকে রক্ষা করেন। পরবর্তীকালে মহাদেব সেই সম্পূর্ণ পাহাড়কে পৃথিবীতে স্থানান্তরিত করেন। তারপর সেই কুমারী দক্ষিণ ভারতের রত্নাকরের কন্যা রূপে জন্মগ্রহণ করেন, যার নাম হয় ত্রিকুটা। ত্রিকুটা থেকে ত্রিকুট পর্বতে তপস্যা করে তিনি কিভাবে হয়ে উঠলেন বৈষ্ণোদেবী, সেই ঘটনা আমরা বলেছি আমাদের আগের এই ভিডিওটিতে। ডেসক্রিপশন এবং এন্ড স্ক্রিনে ভিডিওটি দেয়া থাকলো, আই বাটনও চেক করতে পারেন। মহালক্ষ্মী এনার দেহে আত্মারূপে বিরাজ করায় ইনি খুব ছোটবেলা থেকেই বিষ্ণুকে স্বামী রূপে চাইতেন। এই জন্যই ভবিষ্যতে কল্কির সাথে এনার বিবাহ হবে। আর এখান থেকেই চলে আসে আমাদের দ্বিতীয় প্রশ্ন, যদি বৈষ্ণোদেবীর মধ্যেই মহালক্ষ্মীর বাস, তাহলে তিনি মা দুর্গার মতন ব্যাঘ্র বাহিনী বা সিংহ বাহিনী কেন? আর কেনই বা তিনি মা দুর্গার মতন ত্রিশূলধারী বা অষ্টভুজা? নবরাত্রিতে আমরা যে নবদুর্গার পূজা করি সেটা মা পার্বতীর 9টা রূপ, তাকে বৈষ্ণোদেবীর রূপ কেন বলা হয়? দেবী ভাগবত পুরাণ অনুযায়ী বৈষ্ণোদেবী শক্তিপীঠ 108টা শক্তিপীঠের মধ্যে এটি সেই স্থান যেখানে দেবী সতীর মাথার খুলির কিছু অংশ পড়েছিল।
আর সেই পীঠে দেবীর নাম অম্বিকা ভবানী, যিনি হলেন সদাশিব অর্থাৎ মহাদেবের স্ত্রী। এবং শিবপুরাণে দেবী অম্বিকা আদিশক্তির যে রূপের বর্ণনা দেওয়া আছে সেই রূপের সাথে এখানের মূর্তি হুবহু মিলে যায়। এই গুহার মধ্যে যেই সিংহবাহিনী অষ্টভুজার মূর্তিটি আছে সেটি বৈষ্ণোদেবীর মূর্তি নয়, এটি অম্বিকা ভবানীর মূর্তি। বৈষ্ণোদেবী ওখানে তিনটি পীঠ মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী রূপে বিরাজ করেন। এবং কিছু ভক্তরা মনে করেন বৈষ্ণোদেবী এখানে নিরাকার রূপেও বিরাজমান। অনেক লোকেই বিভ্রান্ত হয়ে যান যে অম্বিকা ভবানী ও বৈষ্ণোদেবী এক, কিন্তু আদপেই তারা এক নয়। যদিও সব দেবদেবী আদিশক্তির রূপ, তবুও তাদের লীলা এবং নামকরণের পার্থক্য আছে। ত্রেতা যুগে যেমন রাম সীতা মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন, তেমনি বৈষ্ণোদেবীও অষ্টভুজা হয়ে নয়, বরং একজন সাধারণ মানব রূপে অবতীর্ণ হয়েছিলেন। আর বৈষ্ণোদেবীর বাস্তব রূপ কোনো শাস্ত্রেই সঠিকভাবে বর্ণনা করা নেই। এই মন্দিরে খুব বড় করে নবরাত্রি উদযাপন করা হয়, কারণ এই মন্দিরে আছে অম্বিকা ভবানীর মূর্তি। নবরাত্রিতে বৈষ্ণোদেবীর পুজো করা হয় না। নবরাত্রিতে দুর্গা স্তোত্র, দুর্গা মন্ত্র এবং দুর্গা আরতির উচ্চারণ করা হয়, যেটা বৈষ্ণোদেবীর মন্ত্রের থেকে অনেক আলাদা। আবার অন্য দিক দিয়ে দেখতে গেলে বৈষ্ণোদেবী মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালীর মিলিত রূপ, অর্থাৎ আদিশক্তির অংশ। তাই গুহার মধ্যে থাকা অম্বিকা ভবানীর মূর্তিকে যদি আদিশক্তির স্বরূপ হিসেবে ধরা হয়, তাহলে সেই রূপকে বৈষ্ণোদেবীর রূপ বলতেও কোনো ভুল নেই। বৈষ্ণোদেবীর সম্পর্কে আমি, রিমঝিম কিংবা প্রীতম কেউই এত কিছু জানতো না। আমাদের একজন ভিউয়ার অনেক দিন ধরে আমাদেরকে কমেন্টে রিকোয়েস্ট করছিলেন যে বৈষ্ণোদেবীকে নিয়ে ভিডিও বানাতে, কিন্তু কিছু কারণের জন্য আমরা ভিডিওটা এতদিন ধরে আনতে পারছিলাম না। তাই আজ যখন আমরা ওনার রিকোয়েস্টটা আজকে রাখতে পারলাম, তখন ভাবলাম আমাদের সেই ভিউয়ারের রিকোয়েস্টও রাখা উচিত যিনি অনেক দিন ধরে কমেন্টে সন্তোষী মাকে নিয়ে ভিডিও বানানোর কথা বলছেন। যেমন আমরা মা ষষ্ঠীকে পার্বতী রূপ হিসেবে জেনে এসেছি, কিন্তু কিছু কিছু মতে তিনি পার্বতী রূপ নন, তিনি কার্তিকের স্ত্রী। ঠিক তেমনই মা সন্তোষীকেও আমরা পার্বতী মায়ের রূপ হিসেবেই মনে করে এসেছি, কিন্তু তিনি পার্বতীর রূপ নন, তিনি গণেশের কন্যা। পার্বতীর পুত্র গণেশের দুজন স্ত্রী, ঋদ্ধি ও সিদ্ধি, আর তার দুজন পুত্র ক্ষমা ও লাভা। একবার ক্ষমা ও লাভা দেখে তাদের পিসি তাদের বাবার ডান হাতের কবজিতে একটা সুতো বাঁধছে, যার বিনিময়ে তাদের পিতা গণেশ পিসিকে অনেক উপহারে ভরিয়ে দিলেন। তারা তাদের বাবাকে প্রশ্ন করলেন, এক টুকরো সুতোর জন্য কেন তার বাবা তার পিসিকে এত উপহারে ভরিয়ে দিলেন? গণেশ বলেন, এটা শুধুমাত্র একটা সুতোর টুকরো নয়, এটা একটা বন্ধন যা এক ভাই এবং বোনের সম্পর্ককে শক্তিশালী করে। তখন ক্ষমা ও লাভা দু ভাই পিতার কাছে বায়না শুরু করে দিল যে তাদেরও একটা বোন চাই। ছেলেদের ইচ্ছে পূরণের জন্য গণেশ তার শক্তি দিয়ে একটা বালিকার সৃষ্টি করলেন। সেই কন্যা ভাইদের খুশি করার জন্য ভাইদের কবজিতে পবিত্র রাখি বেঁধে দিল এবং বিনিময়ে তার ভাইরা তাকে কিছু উপহার দিতে চাইল। তখন ক্ষমা ও লাভার কাছে সেই সময় তেমন কিছু না থাকায় তারা বোনকে ছোলা ও গুড় উপহার দিলেন, আর সেই ছোট্ট মেয়েটি তাতেই সন্তুষ্ট হয়ে গেল। তাই পিতা গণেশ সেই কন্যার নাম দিলেন সন্তোষী। সন্তোষী মাকে সাধারণত রাজস্থানের লোক দেবী হিসেবে মনে করেন, যে কারণেই রাজস্থানের যোধপুরে সন্তোষী মায়ের মন্দির খুব বিখ্যাত। তবে কিছু ভক্তদের মতে সন্তোষী মায়ের অস্তিত্বের কথা শাস্ত্রে বর্ণনা করা নেই। তবে দেবী রাধার সহস্র নামের উল্লেখ করা আছে। হায়াস্য হেরম্ব সুতা, হেরম্ব হলেন গণেশ, আর হেরম্ব সুতা অর্থাৎ গণেশের কন্যা। মা সন্তোষী ও বৈষ্ণোদেবীকে নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে, যেটা আমরা অন্য কোনো ভিডিওতে বলবো। যদি এই ভিডিওতে আপনারা 1000টা লাইক করেন তবে। আগের ভিডিও থেকে প্রিয়াঙ্কা's ড্রিম ওয়ার্ল্ড, ফোটন এবং শুভাঙ্গী মিত্রকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। খুব তাড়াতাড়ি আসতে চলেছি আমরা আমাদের সত্যি গল্প সিরিজের পরবর্তী গল্প নিয়ে, যেখানে আমরা বেশ কিছু রোমাঞ্চকর ভূতের কথা বলবো। আর ওই ভিডিওটা মিস করবেন না কিন্তু। সত্যি গল্প নাকি সত্যি গল্প? আজকের মতন আসি বন্ধুরা, এরপর আসবো সত্যি গল্প নিয়ে। টাটা।